WBCS পরীক্ষায় কিন্তু শুধুমাত্র নলেজের টেস্ট হয় না, প্রেশার সিচুয়েশনে কিভাবে কাজ করবে তুমি বা কিভাবে পরীক্ষাটা দিতে পারছো, এটারও টেস্ট হয়। কারণ চাকরিতে ঢুকলে পরবর্তীকালে সিভিল সার্ভিসে দেখতে পাবে যে অনেক সময় অনেক ইমপারফেক্ট সিচুয়েশনে কিন্তু সিদ্ধান্ত নিতে হয়, যেখানে হয়তো লিমিটেড রিসোর্সেস, পার্শিয়াল ইনফরমেশান, সঠিক পরিস্থিতি নেই, এরকম অবস্থায় তোমাকে একটা ডিসিশন নিয়ে কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। সেই কারণে তুমি দেখবে WBCS পরীক্ষার যারা টপার্স, তারা কিন্তু ফোকাস পারফেকশনের দিকে করে না যে আমি পারফেক্ট হব। তারা কিন্তু কনসিস্টেন্সি, ক্ল্যারিটি, জাজমেন্ট এগুলোর উপরে বেশি ফোকাস করে। কারণ যদি ক্ল্যারিটি আনা যায় মাথায় আর ব্রেনকে ট্রেন করা যায় যে প্রেশার সিচুয়েশনে সঠিকভাবে কাজ করার, তাহলে কিন্তু এটা একটা রিয়েল অ্যাডভান্টেজ। সেই জন্যেই এক্সাম সিচুয়েশান বারবার হ্যান্ডেল করতে হবে, দরকার হলে মক টেস্ট ফক টেস্ট বারবার করে দেওয়া ইত্যাদি। কারণ প্রেশার সিচুয়েশানটা হ্যান্ডেল করতে শেখা মানেই তুমি একটা অ্যাডভান্টেজিয়াস পজিশনে চলে এলে। কারণ WBCS officer মানেই কয়েকজন ব্যালেন্সড মাইন্ডের কয়েকজন লোক দরকার, যারা মাথা ঠান্ডা রেখে কাজ করবে। Best of luck, thank you.